এই ইলেকশন করতে যেই মানে ঢাকা আটের সিটে কে প্রার্থী, সেই ইনকিলাব মঞ্চ, ইনকিলাবটা কিন্তু ভারতীয় স্লোগান, এটা বোধহয় তারা জানে কিনা। যা হোক, সেই ইনকিলাব মঞ্চ তার নেতা, ওদিকে জামাতের এক নেতা, সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচিত হয়েছে, কাজে সেও ইলেকশন করবে। বিএনপির একজন, এরা সবাই ইলেকশন করা করতে চেয়ে এই হাদিয়ে তারাই গুলি, কারণ ওইভাবে টার্গেট করে মাথায় গুলি করা, জামাত যাদেরকে ট্রেনিং করা নিয়ে আসছে পাকিস্তান থেকে বা বিএনপি হিজবুত তাহরির, এরা ছাড়া আর কেউ ওভাবে গুলি করতে পারে না। কিন্তু তাকে হত্যা করার পর সারা দেশে যে নির্যাতন, অগ্নিসন্ত্রাস শুরু করেছে, তোমরা একটা লাশের বোঝা নিতে পারো না। আওয়ামী লীগের যে অগণিত নেতা কর্মী, তাদের উপর যে নির্মমভাবে অত্যাচার করে করে হত্যা করা হয়েছে,
লোক বেশি থাকার কারণে আর মানুষগুলো অভিজ্ঞ ড্রাইভার অনভিজ্ঞতার কারণে বোটটা ডুবে গেল। এই মুহূর্তে
সেটাকে একবার চিন্তা করে পারে না।
আমরা চেষ্টা করছি তাদের উদ্ধার করার জন্য। আমি দেখি আমরা বাচ্চাটাকে আমরা চেষ্টা করছি তাদের কিভাবে নিরাপদে নিয়ে আসা যায়। অনেক বোট চলে আসছে এখন। যাই হোক, আমরা এই মুহূর্তে এখনই উদ্ধারকারী বোট চলে আসছে। এখন আমরা চেষ্টা করছি বাচ্চাদের উদ্ধার করার জন্য।
পর্যটকরা যে বোটে ছিল ওই বোট ড্রাইভার অনভিজ্ঞ ছিল এবং পর্যটক যারা তারা এক সাইডে ছিল এবং
আর এই যে শুভ এসে লাগে।
বোটে যারা প্যাসেঞ্জার ছিল তারা সবাই ছাদের উপরে ছিল। একটা বোট ক্রস করে যাওয়ার পরে দেউর তালে বোটটা ডুবে যায়। এই মুহূর্তে আমরা ওখানে ভাগ্যক্রমে আমরা ওখানে বসি, ওখানে গিয়ে আমরা উদ্ধারের চেষ্টা করছি। আমার মনে হয় আমরা যত বোট আছে আমাদের, আমরা তাদের উদ্ধার করতে সক্ষম হয়েছি, ঠিক জানি না, বিকালে হয়তো বোঝা যাবে। বোঝানোর পরে আমরা জুরাছড়ি থেকে ফেরার পথে রাঙা বেস ক্যাম্পের ঠিক একটু আগে শিলছড়ি মুখ বলে, যেখানে একটা টুরিস্ট বোট উল্টে গিয়ে।